হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা পরবর্তী পর্ব নিয়ে আসলাম পার্সেন্টেজের। পরবর্তীতে অঙ্কতে প্রথম অঙ্কটা রয়েছে, কোনো শহরের জনসংখ্যা 60,000 থেকে বেড়ে 65,000 হলে শতকরা কত বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই ধরনের অঙ্ক আমরা সিম্পলিভাবে করতে পারবো কীভাবে দেখুন, 60,000 থেকে 65,000 মানে কত বেড়েছে? বেড়েছে 5,000। ঠিক আছে, 5,000 কতর উপরে বেড়েছে? 60,000-এর উপরে। ঠিক আছে, তাহলে আমরা যদি ইন্টু 100 করে দেবো তাহলে আমাদের আনসার চলে আসবে। যদি আমরা কাটি তাহলে দেখুন কি হয়, 3 0 3 0 কেটে নিলাম, এটার সাথে এটা কেটে নিলাম, তাহলে আমরা কত চলে আসলো 50/6। এটা যদি আমরা ফ্র্যাকশন ভ্যালু করি তাহলে চলে আসে 8 3/1। ঠিক আছে, তো অপশন অনুযায়ী আমাদের আনসার হবে এ নাম্বার। ঠিক আছে, পরবর্তী কোয়েশ্চেন দেখুন কি বলেছে। পরবর্তী কোয়েশ্চেনে দেওয়া রয়েছে, কোনো সংখ্যা 10% 10% যদি 10 হয় তবে সংখ্যাটি কত? এই ধরনের অঙ্ক খুব সহজে আমরা করে নিতে পারি। কীভাবে দেখুন, কোনো সংখ্যার বলেছে, কোনো সংখ্যা বলতে আমরা 10% বলবো, এটারও আবার 10%, কোনো সংখ্যার 10% 10% সমান সমান আমরা 10 লিখব। ঠিক আছে, তাহলে আমাদের আনসার চলে আসবে। তাহলে 10 10 কত হয় 100 10। এটার সাথে আমরা এটা মাল্টিপ্লাই করে দেবো, মাল্টিপ্লাই করলে কত চলে আসবে তাহলে 1000। অপশন অনুযায়ী হবে আমাদের। ঠিক আছে বন্ধুরা, অঙ্কগুলি খুবই সোজা হয়, আপনারা একবার দেখলেই করতে পারবেন। পরবর্তী অঙ্ক দেখুন, এর আয় বি আয়ের চেয়ে 2% বেশি, তাহলে বির আয় এর আয়ের কত শতাংশ কম। ঠিক আছে, এই ধরনের অঙ্ক করার আগে আপনি দেখুন, আপনি এ লিখে নেবেন আর বি লিখে নেবেন। ঠিক আছে, এখন বলেছে কি যে 2% বেশি না, এর আয় 2% বেশি, তাহলে এর আয় যদি আমরা বির আয় যদি 100 ধরি তাহলে এর আয় কত হবে 102। ঠিক আছে, এখন প্রশ্নতে বলা রয়েছে যে লাস্টের থেকে দেখবেন আপনারা এর আয় কত কম বলেছে। ঠিক আছে, কত কম, এর আছে বি আর কত কম, তাহলে এর আয় হচ্ছে 102, এর থেকে কত কম 2 কম, ইন্টু 100, তাহলে যদি আমরা কাটি তাহলে 51। আর এটা যদি আমরা ফ্র্যাকশন ভ্যালুতে লিখি তাহলে কি চলে আসবে আমাদের 1/49.51। ঠিক আছে, অপশন অনুযায়ী আমাদের আনসার হবে আনসার ডি। ঠিক আছে, পরবর্তী কোয়েশ্চেনে কি দেওয়া রয়েছে, 2A = 2B এর 40%, তাহলে বির কত শতকরা কত ভাগের সমান হবে। একটা জিনিস দেখুন, দেওয়া রয়েছে যে 2A সমান সমান থ্রি, সরি দেওয়া রয়েছে 2a সমান সমান 3b, মানে এ 2%, আর আমরা এখানে এ দেওয়া রয়েছে কত 40%, মানে 2a সমান সমান আমরা বলতে পারি যে 40%, ঠিক আছে। 2 সমান সমান যদি 40 হয়, 3 সমান সমান কত হবে 60, সিম্পল। তাহলে আনসার হয়ে যাবে 60% বি। বোঝা গেল অঙ্কটা কীভাবে করলাম? এ যদি 2a হয়, বি 3b, তো এ সমান সমান দেওয়া রয়েছে যে 40%, ঠিক আছে। তাহলে 3 কত সমান সমান কত হবে? তাহলে যদি এটা এক্স পার্সেন্ট বার করি কত হবে, 40 দিয়ে যদি আমরা 2 ডিভাইড করি তাহলে 20 চলে আসবে, তাহলে এটার সাথে 20 গুণ করে নেব, তাহলে 60 চলে আসবে। এভাবে আপনারা করতে পারেন বা লজিক লাগিয়ে আপনারা করতে পারেন, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন দেখুন কি দেওয়া হয়েছে। পরবর্তী কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে 3a is equal to 4b, তাহলে এর 60% হলে বির শতকরা কত সমান হবে? এটাও সেম অঙ্ক, সেমভাবে আপনারা করতে পারেন। দেখুন কিভাবে করব। সেম অঙ্ক, 3a দেওয়া রয়েছে, 3a আর 4b, ঠিক আছে। এখন দেওয়া রয়েছে এর 60%, 3a সমান সমান দেওয়া রয়েছে 60%। তো এখান থেকে আমরা 1a বের করে নেব। 1a সমান সমান কত, এর মান বের করে নেবো, 1a 60/3, তো 3% কত চলে আসবে 20%। তাহলে 4b কত হবে? তাহলে বলুন, আপনারা নিজেই বলুন 4b কত হবে। 4-এর সাথে 20 গুণ করে নেব, তাহলেই চলে আসবে আমাদের আনসার, তাহলে 80%, ঠিক আছে। সহজেই আপনারা করতে পারবেন এই অঙ্কগুলি, আমরা দেখার সাথে সাথেই আপনারা পেন পেপার ছাড়াই আপনারা অঙ্কগুলি সহজেই করে নিতে পারবেন। তাহলে অপশন অনুযায়ী অপশন ডি, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন তাহলে দেখুন আমরা যাতে করে পরবর্তী কোয়েশ্চেন, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে পরবর্তী কোয়েশ্চেন আপনাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে। দেওয়া রয়েছে যে 2a is equal to 3b is equal to 4c। 2a সমান সমান দেওয়া রয়েছে 40%, বি সমান সমান 60%, 40% আর 60% দেওয়া রয়েছে, তাহলে 4c কত হবে? এটা আপনারা হোম ওয়ার্ক রইল আপনাদের জন্য, ঠিক আছে। আপনারা এটা করে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।